নমস্কার বন্ধুরা, চলে এসেছি আরও একটা পূজা প্রস্তুতি নিয়ে। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আহিরীটোলা সার্বজনীনে। তো ওনাদের পূজা মণ্ডপ অনেকটাই সেজে উঠেছে। তো এই মুহূর্তে ওনাদের থিম হচ্ছে খেয়াল সেতু বৈতরণী। সেটাই তোমাদের এই মুহূর্তে ওনাদের যে পূজা মণ্ডপটা আছে পুরোটাই ঘুরিয়ে দেখাবো। তো কি করতে হবে, আমার সঙ্গে থাকতে হবে। চলো একবার ভেতরে গিয়ে তোমাদের ওনাদের পূজা মণ্ডপটা দেখিয়ে দিই।
এই মুহূর্তে Ahiritola সার্বজনীনের যে পূজা মণ্ডপ তার সামনে চলে এসেছি। আর সামনেটা ঠিক প্রতিমার যে কাঠামোগুলো হয় সেটা দিয়ে ঠিক এরকম ধরনের একটা স্ট্রাকচার বানানো হয়েছে। কাঠামোগুলোর ওপরে কাঠামোগুলো রেখে একটা স্ট্রাকচার বানানো হয়েছে। তোমরা যখনই প্রবেশ করবে সেই সেই জায়গাটাতেই এই জিনিসটা দেখতে পাবে। কিন্তু দেখতে কিন্তু এটা অসাধারণ লাগছে একটা। এই এইবারেও ওরা যেটা করেছে খেয়াল সেতু বৈতরণী, সেখানে আহিরিটোলার মধ্যে আরও একটি আহিরিটোলা দেখানো হয়েছে। তো পূজা মণ্ডপটাতে তোমরা পুরো আহিরিটোলাকেই দেখতে পাবে এই বছরে তোমাদের আহিরিটোলা সার্বজনীনে। এবছরে ওনাদের যে শিল্পী অনির্বাণ দাস, তার ভাবনায় এটাই এসেছে। এবং এইটা হচ্ছে যে পূজা মণ্ডপে যে প্রবেশ করবে ঠিক তার বাইরের অংশটা তোমরা এটা দেখতে পাবে।
তো বন্ধুরা, এই মুহূর্তে কুমোরটুলির যে সার্বজনীন আছে সেখানটায় দাঁড়িয়ে আছি। এই মুহূর্তে দেখতেই পাচ্ছ এটা হচ্ছে ওনাদের প্যান্ডেল লুক, আর এই হচ্ছে মাতৃ প্রতিমা। আর ধীরে ধীরে ওনাদের পূজা মণ্ডপ যেটা দেখতে পাচ্ছ অলরেডি সেজে উঠেছে। এখানে যেটা দেখতে পাচ্ছি শোভাবাজারের বিভিন্ন রকমের যে সমস্ত তৎকালীন যে দোকানগুলো খুব নাম করা ছিল সেগুলোকে এখানে তুলে ধরা হয়েছে এবং এখানে কিছু বাস দেখানো হয়েছে, অটো দেখানো হয়েছে। মানে তোমরা যারা এখানে আসবে শোভাবাজারের ভেতরে আর একটা শোভাবাজার তোমরা বা আহিরিটোলা তোমরা যেটা সেটা দেখতে পাবে। মেনলি শোভাবাজার আহিরিটোলা এখানে দেখানো হয়েছে যে তোমাদের যে শোভাবাজারের ভেতর আহিরিটোলার মধ্যেই আর একটা আহিরিটোলা আছে সেটাই দেখানো হয়েছে। আর এটা তোমাদের এই মুহূর্তে দেখিয়ে দিলাম যে এই মুহূর্তে শোভাবাজার আহিরিটোলার যে মাতৃ প্রতিমাটা রয়েছে যেটা একদম সামনেই রয়েছে, সেটা এই মুহূর্তে তোমাদের এখানে দেখানো হলো। এই মুহূর্তে আহিরিটোলা সার্বজনীন যে পূজা মণ্ডপ আছে তার পুরো অন্দরমহলে আমরা প্রবেশ করে গেছি। আর এখানে পুরোটাই দেখানো হচ্ছে যে আহিরিটোলায় যা যা আছে। এখানে একটা রেল স্টেশনও দেখানো হয়েছে, দেখো শোভাবাজার আহিরিটোলা, সেটাও এখানে দেখানো হয়েছে। এবং সমগ্র তোমরা যারা এখানে আসবে আহিরিটোলার মধ্যেই যে আর একটা আহিরিটোলা আছে সেটা এখানে পুরো ফুটিয়ে তোলা হয়েছে। এবং আশেপাশের যে বাড়িগুলো আছে তোমাদের দেখাবার একবার চেষ্টা করব যে বাড়ির ওপরেও কিন্তু এখানে বিভিন্ন আর্ট করা হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ।
তোমাদের এদিকটায় দেখিয়ে দিই, এদিকে তো মায়ের মূর্তি আছে, তোমাদের অলরেডি আগে দেখিয়ে দিয়েছি। এবং এই দিকটায় তোমাদের দেখিয়ে দিই এই জায়গাটা কীভাবে পুরোটা সেজে উঠেছে। পুরো জায়গাটাতেই দেখতে পাচ্ছি এখানে কিছু বাস দেখানো হয়েছে, অটো দেখানো হয়েছে এবং পুরো যে শোভাবাজার এরিয়াটাকেই শোভাবাজারের মধ্যেই তুলে ধরা হয়েছে, অসাধারণভাবে তুলে ধরা হয়েছে। আরেকটা জিনিস তোমাদের দেখাবার চেষ্টা করব, এই যে শোভাবাজার এরিয়াটা বা আহিরীটোলা এরিয়াটা, সামনেই হচ্ছে কুমোরটুলি, যেখানে তোমরা আমরা সবাই জানি যে প্রতিমা তৈরি হয়। সেই প্রতিমার যে স্ট্রাকচারগুলো আছে সেখানেও যে মণ্ডপটা বানানো হয়েছে এই সে সে তার কাজেও কিন্তু এখানে সেই স্ট্রাকচারগুলো ইউজ করা হয়েছে। সেটাও আমরা এখানে, তোমরা যারা এখানে প্রতিমা দেখতে আসবে প্রথমে ঢুকেই এখানে সেগুলো দেখতে পাবে। এছাড়াও আহিরীটোলা এরিয়ার বেশ কিছু দোকানপাট আছে যেখানে এখানে দেখতে পাচ্ছি, সেটাও তোমরা এখানে দেখতে পাবে। এছাড়াও তোমাদের আর একটা জিনিস দেখাবার চেষ্টা করব, এখানে বিভিন্ন যাত্রা একটু জুম করে দেখাবার চেষ্টা করবো। আগেকার দিনে যে যাত্রাগুলো হতো সে বিভিন্ন যাত্রার এখানে পোস্টিংও কিছু এখানে রাখা আছে, সেটাও এখান থেকে আমরা সেটা দেখতে পাচ্ছি। তো এই মুহূর্তে আর একবার কাছ থেকে দেখিয়ে দিচ্ছি যে আহিরীটোলায় বিভিন্ন যে বিখ্যাত যে সমস্ত দোকানগুলি রয়েছে সেই তাদের হোর্ডিংটাও দেখো এখানটায় পুরোটা দেখানো হয়েছে এবং বিভিন্নভাবে সেটা এখানে এই দিকটায় লেখা আছে। তো বন্ধুরা, এতক্ষণ তোমাদের আহিরীটোলা সার্বজনীন যে পূজা মণ্ডপটা আছে পুরোটাই ঘুরিয়ে দেখালাম। ওনাদের এবছরের থিম খেয়াল সেতু বৈতরণী, সেটাও তোমাদের জানালাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার কোনো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, টাটা।